আপনারা এগুলো একটু বলেন।
হ্যাঁ, আমি একজন শিক্ষিকা, ঢাকা থেকে আসতেছিলাম। আমার দুই বাচ্চা ছিল সাথে। আমার যেটা মনে হয় সেটা হলো যে সাতজন প্যাসেঞ্জারই যেহেতু ডাকাত ছিল এবং সাতজনই প্যাসেঞ্জার হিসেবে গাড়িতে উঠছিল, এজন্য আমি সোহাগ কর্তৃপক্ষকে এর জন্য দায়ী করি যে সন্দেহভাজন লোক যারা, যেটা কারণ গাড়িতে যখন এইসব প্যাসেঞ্জার ওঠে তখন আমার মতন মানে নর্মাল যারা তারাই আমি সন্দেহ করছি যে এই ধরনের লোক এই গাড়ির প্যাসেঞ্জার হতে পারে না। কিন্তু সোহাগের মনে হয় প্যাসেঞ্জার, হ্যাঁ
ওঠার সময় সন্দেহ করছিলেন?
হ্যাঁ, ওঠার সময় আমরাও সন্দেহ করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি বলেছি। এবং যখন গাড়িতে ওনারা ছিল আর কি, মানে প্যাসেঞ্জার নির্বাচনের ক্ষেত্রে সোহাগের আরো সতর্ক হওয়া উচিত।
ড্রাইভার কি
আর ড্রাইভারের
প্যাসেঞ্জার
ওনাকে কি বললো?
ভূমিকাটা?
ড্রাইভারের ভূমিকাটা বা আপনাদের ভূমিকা,
হ্যাঁ, ড্রাইভারের ভূমিকা বলতে আমি জানি না, না জেনে বলা উচিত নয়, তবে আমাদের কাউকে কোনো ছুরি আঘাত বা কিছু করে নাই।
কেউ অ্যাসাল্ট হন নাই, কেউ কাউকে
হ্যাঁ, কিন্তু
না,
অ্যাসাল্ট করা হয় নাই,
হ্যাঁ কিন্তু যেহেতু উনাকে আঘাত করা হয়েছে, এজন্য আমি আমার কাছে আমার আইকিউতে যেটা মনে হয় সেটা হলো যে ড্রাইভারের সাথে ইনভলভ থাকতে পারে, এই কারণেই, কারণ সে নিজেকে বাঁচানোর জন্য তাকে যে ছুরি আঘাত করা হয়েছে। কিন্তু আমাদের আমরা অনেকে দিতে চাই নাই বা কেউ স্বেচ্ছায় দিয়েছিও, তাদেরকে কাউকে কোনো ছুরি আঘাত করে নাই।
মারধরও করা হয়েছে
এবং আমি কখনো হাতে কারোর কোনো অস্ত্র টস্ত্র কিছু দেখি নাই। ওরা শুধু বারবার বলেছে যে এই মাস্টার, মাস্টার বলে একজনকে ডাকছে, এই মাস্টার মেশিনটা বের কর, কিন্তু কোনো মেশিন তাদের কাছে ছিল না বা কোনো ইয়ে ছিল না। হয়তো ব্লেড জাতীয় কিছু খুব নর্মাল জিনিস ছিল।
কিছুই ছিল না তাদের সাথে।
হ্যাঁ, ব্লেড জাতীয় খুব নর্মাল জিনিস ছিল যেটা দিয়ে ড্রাইভারকে একটা মানে আঘাত করা হয়েছে।
আচ্ছা, পোস্ট দিয়েছে।
এটা হ্যাঁ, এটা জাস্ট আমার মনে হয় ফর শো, এটা দেখানোর জন্য যে আমি আমি নিজেও ইনসিকিউর ছিলাম, আমি ইনজিওর্ড
এবং উনি কিন্তু লাঠি দিয়ে এক ডাকাতকে
উনি
হয়েছি,
ফেলে দিছিল,
লাথি দিয়ে এক দিকে ফেলে দিয়ে,
আমি ইনজিওর্ড হয়েছি, কিন্তু আমাদের কাউকে কোনো ছুরি আঘাত করে নাই।
তারপর ওনাকে মারধর করা হয় নাই।
একটা
এমনি হয়তো ধাক্কা
গত ভিডিওটা হয়েছে কিনা তো?
একটা থাবা দিয়েছে আমার।
হ্যাঁ হয়েছে হয়েছে স্যার, এক মিনিট পাঁচচল্লিশ সেকেন্ড হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আপনার আপনার কথাটা বলেন তো দেখি,
একটু ইয়ে
আপনারটা কথা বলেন।
আপনারটা খুব
আমি তো হিন্দি বলতে পারি, বাংলা বলতে পারি কম,
আরে বাংলা যেভাবে পারেন সেভাবে বলেন।
বাংলায় বলেন যেভাবে।
বাংলা বলবো।
হুম,
আমি যখন এই যে আবদুল্লাপুরে বসেছিলাম, বাইরে কাউন্টারের বাইরে বসেছিলাম, দুটো ছোড়া একটা ছোট একটা বাচ্চা নিয়ে গদির মধ্যে ছিল, বুঝতে পারলেন? গদির মধ্যে থাকার পরে ও বাচ্চারা ওই সিপ কিনা দিল। সিপ কিনা দেওয়ার পর আমার দিকে ঘুরে ঘুরে দেখতেছিল, হ্যাঁ না, আমার দিকে ঘুরে ঘুরে দেখছিল। আমাদের আগে একটা গাড়ি ছিল, খুলনার গাড়ি, হ্যাঁ না, ওটা এসি গাড়ি ছিল, ওটাতে বসে গেল মেয়েটা বাচ্চা নিয়ে, বুঝতে পারলো? ছোড়ারা এখানে দাঁড়িয়ে রয়েছে। মেয়েটা কোথা থেকে আসছে ওটা আমি জানি না আবার, বুঝতে পারলেন? জানার না জানার পর আমি তো বললাম কি উনি শুয়ার বাইসে ছিল গাড়ির মধ্যে, উনি আমার মালগুলো রেখে দিল ভেতরে।
না না, আপনার যে ইয়ে হলো
এখানে এখানে কি হয়েছে?
এই গাড়ির মধ্যে
এখানে এখানে এখানে
গাড়ির ভিতরে
আপনি যে লাঠি মারলেন ডাকাতকে ফেলে,
আমার যে লাঠি মেরেছি না, কথা খাটকির বাচ্চা গুসকি মাগি গুসি মাগি টাকা দে, কানেরটা খোল।
হুম, না না ঠিক আছে, তা আপনাকে তো তারপরে তো আপনারা আঘাত করে নাই,
না
তারপরে আপনার কোপ কোপ দেন,
না না, আমার থাবা মারিছে যে লেগেছে,
একটা থাপড় দিছে
একটা থাপড় দিয়েছে।
আমি একটা লাঠি মেরেছি, আমার সালোয়ার ফাইটে গিয়েছে, আমার এখানে লেগেছে, এই যে এই জায়গায়।
এবং অনেক দূরে গিয়ে পড়ে গেছে।
না না, কিন্তু আপনার আপনি লাথি মারছেন তো আপনাকে আঘাত করে নাই।
না
না, আমার একটা থাবা মেরেছে ওর পরে, তো কানের মধ্যে ছিল, ওটা নিয়ে গিয়েছে, হাতে চুরি ছিল নিয়ে গিয়েছে, বর্ষ গলার সব নিয়ে গিয়েছে,
আচ্ছা ঠিক আছে।
সাইফুল ভাই।
তেরো ভরি সোনা।